নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী या नबी या नबी, ज़मीन नो ज़मान तुम्हारे लिए, मकीन नो मकान तुम्हारे लिए, ज़मीन नो ज़मान तुम्हारे लिए, मकीन नो मकान तुम्हारे लिए, चुनी हो चुना तुम्हारे लिए, हम आएगा तुम्हारे लिए। नबी या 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 नबी। हजर अस्वद तुम्हारे लिए, सफा मरवा तुम्हारे लिए, हजर अस्वद तुम्हारे लिए, सफा मरवा तुम्हारे लिए, अर्श अज़ीम तुम्हारे लिए, मदीना मक्का तुम्हारे लिए, अर्श अज़ीम तुम्हारे लिए, मदीना मक्का तुम्हारे लिए। नबी या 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 नबी।
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে সবথেকে বেশি খাজুরের বাগান ওনার ছিল, সবথেকে বেশি খাজুরের বাগান ওনার। আর যার মধ্যে একটা বাগান ছিল নববী শরীফের উল্টো দিকে, নাম ছিল বাইরুহা। হাদিস শরীফে এসেছে বাইরুহা নামক বাগান, তাফসীরের কিতাবে এসেছে, কোন কোন বর্ণনায় আরবি বাগান বলা হয়েছে।
আল্লাহ নবী নববী শরীফে নামাজ আদায় করে নিয়ে, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী টুকটুক করে পার হয়ে যেতেন। আল্লাহ নবী টুকটুক করে পার হয়ে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাগানে চলে গেলেন। বাইরুহা বাগানে ঢুকে গিয়ে আল্লাহ নবী ওই বাগানে একটা কুয়া ছিল, যে কুয়াটার নাম ছিল বিরহা নামক কুয়া। ওই কুয়া থেকে পানি তুলে আল্লাহ নবী উযু বানাতেন, আল্লাহ নবী পান করে নিতেন। অনেক সময় ওই বাগানে গাছের নিচে আরাম খানা করতেন, অনেক সময় গাছে পাকা পাকা খাজুর আল্লাহ নবী নিজে হাতে করে পেরে খেয়ে নিতেন। ও যুবক, আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল, কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়ে গেল। কোরআন শরীফ তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও যুবক, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগান খারাপ আল্লাহর রাস্তায় আপনার হাতে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাগান আরো আছে, বাগান আরো আছে, এত প্রিয় বাগান আমার নাই, এত প্রিয় মাল আমার নাই, বাগানটা আমার হলো, আপনি তো আপনার মনে করেছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আপনার নিজের মতন মনে করে এই বাইরুহা নামক বাগানে বিরহা নামক কুয়া থেকে পানি তুলে হুজুর আপনি পান করতেন, অনেক সময় উযু বানাতেন, গাছের পাকা পাকা খাজুর হুজুর আপনি ভক্ষণ করে দেন, গাছের শিমুতে আরাম করে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এর থেকে প্রিয় আর কিছু নয়। আমি আবু তালহা এই মাল খানা আল্লাহ রাস্তায় আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান।
বাগান আমার হলো, আপনি আপনার নিজের মনে করেছেন। আহা, বলুন সুবহানাল্লাহ। আমার জীবনে আর আনন্দ কি হতে পারে? নববী শরীফে নামাজ পড়ে বার হয়ে যাচ্ছেন, এই বিরহা নামক কুয়া থেকে পানি তুলে পান করছেন। হুজুর বাগান আমার, আপনি গিয়ে পান করছেন। এই গাছের খাজুর আপনি ভক্ষণ করেন, অনেক সময় এই গাছের ছিমোতে আপনি একটু আরাম করেন, আর আমার কাছে প্রিয় নয়। আল্লাহ পাক আয়াত দিলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ প্রিয় আল্লাহওয়ালা মুমিন হতে পারবে না যতক্ষণ তোমাদের প্রিয় মাল আল্লাহ রাস্তায় ব্যয় না করে দিতে পারছো।
তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহর ভালোবাসায় তোমাদের মালটা দান না করে দিতে পারছো। হুজুর, এর থেকে প্রিয় আর আমার কিছু নাই। হুজুর, ওটা আমি আপনার কদমে দিয়ে দিলাম। জোরে বলুন। নবী খুশি হয়ে বলছেন, আবু তালহা, এটা খুব দামি বাগান, হুজুর কবুল করে। নবী খুশি হয়ে বলে, আবু তালহা, আল্লাহ পাকের দরবারে জমা হয়ে গেল। জোরে বলো। দান করাটা সবার দ্বারা হয় না, দান সবার দ্বারা কি বলে হয় না। আমি এত কষ্ট করি, আমি মাদ্রাসায় দেবো। আপনার নসিব ভালো যে মাদ্রাসায় আপনার টাকাটা লেগেছে, কপাল ভালো, দু টাকার কয়েন হলো মসজিদে আপনি দান করতে পেরেছেন। আল্লাহ ভালোবাসে বলে আপনার টাকাটা মসজিদে আল্লাহ নিয়েছে, না হলে দিতে পারতেন না। কথা ঠিক বলছে না ভুল বলছে? অনেক লোক ভাবে আমি হজে যাই, আল্লাহ আপনাকে কাবা শরীফে নেবে না। ভ্যান চালিয়ে খায়, তিনবার উমরা করে চলে গেল। একটু ভ্যান চালিয়ে জীবন যাপন করে, দুবার উমরা করে ফেললো, কোটিপতি, এখনো যাওয়া হচ্ছে না। কি ভাবলে? টাকা থাকলে কাবা শরীফে যাওয়া হয় না, এখানটায় লেখা থাকতে হয়। এটা নসিবের ব্যাপার। আজ থেকে 4000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ কাবা শরীফ নির্মাণ করিয়ে বলেছেন, আযযিন, লোককে ডাকেন, আপনি লোককে ডাকেন। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের সামনে দাঁড়িয়ে লোককে ডেকেছিলেন। এই ইব্রাহিম আলাইহিস সালামের ডাকাটা আল্লাহ গোটা পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দিয়েছিলেন। যারা মায়ের পেটে রেহেমে ছিল তাদের কানে আল্লাহ পৌঁছে দিয়েছেন। যারা আলামে আরো রুহের জগতে ছিল তাদের কাছে আল্লাহ পৌঁছে দিয়েছে। এই ডাক যে যে শুনেছে, শুনে লাব্বাইক বলে আওয়াজ দিয়েছে, আল্লাহ তাকে আল্লাহর কাবা শরীফের মেহমান হিসাবে কবুল করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাছাড়া কেউ কাবা শরীফে যেত আমরা যে বলি না লাব্বাইক, আল্লাহ আমি হাজির, এই ডাকটা আজকের না, 4000 বছর আগেকার ডাক। রে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমার হাজিরাকে আপনি কবুল করেন। লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সব জায়গায় টাকা লাগে না, আগে ভালোবাসা তৈরি করতে হয়। টাকা এখন সবার আছে, টাকা এখন সবার আছে। মুরব্বী চাচা যান সাদা হয়ে গেল। ওনারা যখন আমাদের মতন বা আমাদের থেকে ছোট ছিলেন, গ্রামে পাকা বাড়ি খুব কম দেখা যেত। এখন গ্রামে কাঁচা বাড়ি দেখা যায় না।
আগে গ্রামে দোতলা বাড়ি দেখা যেত না, দোতলা বাড়ি হলে গ্রামের লোক ঘুরতে আসলে দোতলা বাড়ি ঘুরতে যেত, তোমাদের ঘরে একটু ঢুকতে দেবে কথা বলে না। আগে খারে আজ থেকে 50 বছর আগে মুরব্বী চাচারা জানে, গ্রামে আত্মীয় আসলে ওই আত্মীয়টাকে এই গ্রামের দোতলা বাড়িতে ঘুরতে আনতে, ছাদ দিয়ে বাড়ি, সে উপরে বিরাট ব্যাপার, কথা বলে না। তিনতলার মাথায় দোলনা লাগানো আছে, দোলনা হেভি ব্যাপার, চ চ চ ফুল গাছ লাগিয়েছে ছাদে, কথা বলে না। ওই বাড়ির ছেলেটার একটা ফোন আছে, এই মোটা পাড়া এত বড় নোকিয়া 33, ঢিলের মতন গাছে মারলে আম পড়ে, ফোন ফাটে না। নোকিয়া 3300 ফোন, আম গাছে ছুড়লে আম পড়ে, ফোন ফাটে না। ওই ফোন যখন গোমা বাজার আজ থেকে 15 বছর আগে কেউ বার করে কানে ধরেছে, ফোন মোবাইল বিরাট ব্যাপার, ধনী লোকে আইফোন বার করলেও কেউ দেখতে চায় না। এখন আইফোন বার করলো কেউ দেখে না। মুরব্বি মুরব্বি চাচাগুলোকে জিজ্ঞাসা করে, আগে সে হারকিউলিস সাইকেল নিয়ে বাজারে আসলে, দামি সাইকেল এটা নতুন রে, ওই সাইকেল বাজারে গিয়ে চেন দিয়ে বেঁধে রাখতে হতো। সাইকেলটা চাবি লাগানো বাজারে গোমা বাজারে পড়ে আছে, কেউ ফিরেও দেখে না। একটু হাকু দেন, সেদিন আর নাই আপনি যা ভাবছেন। দান সবার দ্বারা হয় না, দান করতে গেলে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা তৈরি করতে হয়। দু হাতে কষ্ট করে ইনকাম করা টাকা আপনি মসজিদে দিয়ে দিলেন 2 লাখ, অত সহজ এখানটায় তৈরি করতে হয়েছে। যে তৈরি আমাদের মুরব্বীরা করেছিলেন। তাছাড়া হাজার হাজার কোটি কোটি টাকা সম্পত্তি ওয়াকফে লিল্লাহ করতে পারতেন না, মাদ্রাসা, মসজিদ, খানকা, ঈদগাহ, কবরস্থান দিতে পারতেন না। এই মন তৈরি করেছিলেন বলে জমির মধ্যিখানেরটা দেন না, রাস্তার গায়ে দামি জমিটা মসজিদের জন্য দান করেছেন। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আপনাদের পাশে ওই ঈদগাহ, দক্ষিণ সারে ঈদগাহ, ওই জায়গাটা কি না? হ্যাঁ, ঈদগাহ পাশে মাদ্রাসা দানের জায়গা। এখন কত দাম জানেন জায়গাটা? ফজলপুরের মাদ্রাসা, ওই জায়গা আপনাদের মুরব্বীরা রক্তের পানি করা পয়সা দিয়ে ওই জমি কিনে আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায় নবীর ঘর মাদ্রাসার জন্য দান করে দিয়েছে। এইখানটা তৈরি করতে হয়েছে। সেই ঘরের বাচ্চা হয়ে মসজিদের ছেঁড়া নোটটা দিলেন কি করে?
ভেবে দেখেন একবার, আমাদের নবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা খুব দামি জিনিস। জি হুজুর আপনি কবুল করে নেন। নবী বলে আল্লাহ দরবারে জমা হয়ে গেল, আবু তালহা আমি নবী তোমার হাতে ফিরিয়ে দিলাম এই জমি, তুমি তোমার গরিব আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দাও। কিতাবে এসেছে উনি ওনার চাচাতো ভাই বোন আত্মীয়দের মধ্যে ওই বাইরুহা নামক বাগানটা বিলিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়েছেন, উনি দাঁড়িয়ে ওই জমি ওই মাল বাগান দান করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো মানা। সাহাবাদের ভালোবাসা দেখলে অবাক হয়ে যাবে। একটা গাছ কিনেছে 600টা গাছের বিনিময়ে। যে গাছ একটা কিনেছে অত মূল্যবান গাছ না। অনেক সময় আমরা দু বিঘে জমি দিয়ে দিই, রাস্তা ধারে 1 শতক জায়গা নেবো বলে। এত জায়গা রাস্তার গা, আমাকে 2 শতক দে না রাস্তার গোমা গায়ে, ওই মাঠে তুই 2 বিঘে নিয়ে নে, হয় না কেন? ওই রাস্তার ধারেরটা অনেক দামি, মাঠের মধ্যেখানে মার্কেট করা যাবে না। কিন্তু 2 শতক বা একটা দোকান পাড়া করে বসতাম ছেলেটাকে। কথা ঠিক না ভুল বলছি?
হযরতে নবী পাকের সাহাবী আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু
600টা গাছ দিয়ে দিয়েছে একটা গাছের বিনিময়ে। ওই একটা গাছ অত দামিও না, খুব মূল্যবান, বরং ওনার 600টা গাছের বাগান অনেক দামি। মদিনা শরীফের সবথেকে উন্নত মানের খাজুর ওনার বাগানে হতো। হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরিতে শহীদ হয়ে গেলেন।
ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি
শহীদ হয়ে গেলেন। জানার লাশের কাছে আমার নবী দাঁড়িয়ে চেহারা থেকে চাদরটা সরিয়ে আমার নবী ঝরঝর করে কাঁদছেন আর বলছে, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা লি আবি দাহদাই ফিল জান্নাহ,
ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা লি আবি দাহদাই ফিল জান্নাহ, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা লি আবি দাহদাই ফিল জান্নাহ। আবি দাহদা,
আমি নবী দুনিয়ার এখান থেকে আল্লাহর জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না সুবহানাল্লাহ। উনি একটা গাছ কিনেছিলেন 600টা গাছের বিনিময়ে। শুধু গাছ না, ওই বাগানে একটা মিষ্টি পানির কুয়াও ছিল, আর একটা বড় বাড়ি। মদিনা শরীফের মিষ্টি পানির কুয়া মানে বিরাট ব্যাপার।
আল্লাহ নবী হিজরত করে মদিনা শরীফে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, ভগিনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে চলে গেলেন। একটা মাত্র মিষ্টি পানির কুয়া, যে কুয়াটার নাম হলো বীরে রোমা, যে কুয়াটাকে বলা হয় বীরে উসমান। আল্লাহ নবী সাহাবারা চলে গেলেন। ইহুদি পানি নিতে দিত না, ইহুদি পানি আনতে দিত না। অনেক সময় সাহাবাদের থেকে অনেক টাকা নিত। আল্লাহ নবীর কাছে বিচার দিয়ে, ও যুবক, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও তোমাদের মধ্যে কেউ কি আছো বাবা? তোমাদের মধ্যে কেউ কি আছে বাবা? এই বিরহা নামক কুয়াটা কিনে আজাদ করে দেবে। যেই এই কুয়াটা কিনবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাকের জান্নাতটা যেন দুনিয়া থেকে কিনে নিল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবকেরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান এই কুয়াটা কিনবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী বলেন, কেউ আছো এই কুয়াটা কিনবে? যে কুয়া কিনবে আমি নবী বলছি সে যেন নিজের জান্নাত দুনিয়া থেকে কিনেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিতাবে এসেছে, আপনি এই দিকটা দেবেন, আপনি লাগাবেন, এইটা লাগান, লোক মুখ দেখতে পাবে না, অর্ধেক আপনার এলে সবাই তো লিখ, আপনার ভাষায়
কে?
হ্যাঁ, আপনি ছবি দিলেন কেন ভাই? দিতে নাই না ভাইজান, ঠিক না, আপনি পাল্টে করেন। হ্যাঁ ঠিক, পাল্টে এখন তা এমনি ছবি করে নেন, সবাই বন্ধ লাইভ তো ঠিক আছে, থাক, এমনি রেকর্ডিং করে নেন, পরে ছাড়বেন, এক সাইডে করেন, সবাই সামনে নিলে অশুনবে কি করে? মুখ না দেখলে অশুনে শান্তি হয় না। এই কথা ঠিক না ভুল বলছি? আমার ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে বলছেন, আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার জান্নাত, কোন বর্ণনা তিনবার জান্নাত কিনেছে, ওটা হলো আমার উসমান। জোরে বলবেন না? এত দান করেছে দিনের জন্য। খবর পেলেন মক্কা শরীফে খরা, হুকুম দিলেন উট নিয়ে আসো, উটের পিঠে মাল তুলে হুজুর উট ছেড়ে দে বলে আবার উট নিয়ে আসো, আবার উট এনে আবার মাল তুলে ছেড়ে দে বলে আবার উট আনো। কিতাব এসেছে, প্রথমে রোড মদিনা শরীফ থেকে মক্কা শরীফে মাল নিয়ে পৌঁছে গিয়েছে, তখনও উনি মদিনা শরীফে উটের পিঠে মাল লোড করছে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এত দান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলাম জাহানের প্রথম খলিফা, এত শান আল্লাহ আলা করেছেন। হাদিস শরীফে এসেছে, আফজালুন নাস বাদাল আম্বিয়া আবি বকর, আফজালুন নাস বাদাল আম্বিয়া আবি বকর। সমস্ত নবীদের পরে সমস্ত মানুষের উপরে ইজ্জত আল্লাহ আবু বকর সিদ্দিককে দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ ওনাকে দিয়েছেন। নববী শরীফের চতুর্দিকে সাহাবাদের, নববী শরীফের চতুর্দিকে সাহাবাদের ঘর ছিল, ঘর বাড়ি। কিতাবে এসেছে, আমার নবী পাকের সাহাবারা তারা জুতো হাতে করে নববী শরীফের উপর থেকে যেতেন, অনেক সময় পিছন দিকে চলে যেতেন। সাহাবাদের উপর গোসলের হুকুম থাকতো, নববী শরীফের সাইড দিয়ে বার হয়ে যেতেন। বুখারী শরীফে এসেছে, আল্লাহ নবী একবার বলে দিলেন, সুদ্দুল আবওয়াবা ইল্লা বাবি আবি বকর, সুদ্দুল।
আবু আবা, প্রত্যেকের বাড়ি দরওয়াজাগুলো বন্ধ করে দাও, ইল্লা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র বা আবি আবি বাকার, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাড়ি দরওয়াজা নববী শরীফের দিকে খোলা থাকবে, বাকি সবার বাড়ি দরওয়াজা নববী শরীফে বন্ধ করে দাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এত ইজ্জত আল্লাহ ওনাকে দিয়েছে, এত সম্মান আল্লাহ ওনাকে দিয়েছে। মার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, ওনার জামানায় মদিনা শরীফে খরা হয়ে গেছে।